আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর আমার বান্ধবীর সাথে একটু ঘুরতে বের হলাম, আমার স্কুল লাইফের বান্ধবীর সাথে। তো বাইরে মাঝে মাঝে ঘোরাফেরা করতে কার না ভালো লাগে বলেন তো, তাও যদি হয় পুরনো বন্ধু বা বান্ধবীর সাথে। এই জায়গাটা আমার শহরের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা। সবাই এখানে বসে নিরিবিলি আড্ডা দিতে পছন্দ করে। সংসার জীবন কোলাহল ছেড়ে পুরনো বান্ধবীর সাথে এভাবে হাতে হাত রেখে হাঁটছি, এটা এক অন্যরকম অনুভূতি। অনেক কিছু, অনেক স্মৃতি মনে করিয়ে দিচ্ছে মনে হচ্ছিল। এরকম কার কার ছোটোবেলার বান্ধবীর কথা মনে পড়ে গেল আমার ব্লগটা দেখে, সবাই কমেন্ট করে জানাবেন। এরপর দুই বান্ধবী হাঁটতে হাঁটতে চলো বন্ধু খেয়ে আসির মতো অবস্থা হলো, খিদে লেগে গেল। এরপর স্ট্রিট পিৎজা ট্রাই করলাম পিৎজা বন্ধুতে, খারাপ না, মজাই লেগেছে। এখানে খুব মজা করে লাইভ পিৎজা বানাচ্ছিল, দেখতে খুবই ইয়াম্মি লাগছিল। এরপর দুই বান্ধবী খেয়ে রিক্সায় চড়ে হাওয়া খেতে খেতে আবার যার যার বাসায় চলে গেলাম। যাই হোক, দিনটা খুবই সুন্দর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। সবাই খুব ভালো।
আমার হাত অনেক গরম।
হয় নাই?
হয়েছে হয়েছে, এক পাঁচটা হয়েছে। আবার বসা। বুঝছি।
এরকম ছোটোবেলার কারো বান্ধবী থাকলে অবশ্যই একদিন সময় করে দেখা করে নেবেন, দেখবেন মনও ঠান্ডা হয়ে গিয়েছে আর কানটাও ঝালাফালা হয়ে গিয়েছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।